আসসালামু আলাইকুম, Habib Traders পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিন ন্যায় আজকেও কিন্তু আমরা 32 পিসের একটা আকর্ষণীয় সেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের এই কাপড়গুলো আপনারা পাবেন সম্পূর্ণ মাসলাইসের মধ্যে এবং সবগুলো পাবেন 100% রং কালার গ্যারান্টি সহকারে। ভিডিও শুরুতে আমি যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে আমানত। এটা কিন্তু খুবই সুন্দর একটা লুঙ্গি, আপনি যদি খেয়াল করেন এটার নাম আমানত, যার পাইকারি মূল্য মাত্র 340 টাকা। এটা কিন্তু ভিডিওতে আমরা বারবার বলেছি এই মালটার দাম কিন্তু বেড়ে যাবে। এখন 340 আছে সর্বোচ্চ, এই জানুয়ারি 30 বা 28 বা 31 তারিখের মধ্যেই এটা পার পিস 30 থেকে 40 টাকা বৃদ্ধি পাবে। যাদের এই লুঙ্গিটা পছন্দ বা যারা আগে আমাদের কাছ থেকে নিয়ে এই প্রোডাক্টটা বিক্রি করেছেন তারা জানেন এটা গুণগত মান সম্পর্কে এটা কত ভালো একটা লুঙ্গি। আর এটার মধ্যে কিন্তু বিশেষ একটা অফার দিয়ে থাকি, যদি এটার মধ্যে কোনো রং কালার যে কোনো সমস্যা গুটি ওঠে, যদি কোনো সমস্যা আপনারা কিন্তু এটার মধ্যে রিটার্ন পাবেন, একটার পরিবর্তে দুইটা ফেরত পাবেন। এটা রেট হচ্ছে মাত্র 340 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন হয়ে থাকে। এটা কিন্তু আপনি যদি চান মুরব্বী, ইয়াং সব বয়সের জন্য কিন্তু এগুলার কালার হয়ে থাকে। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন এটা ইয়াংদের যারা একটু কালারিং পছন্দ করেন 340 টাকার মধ্যে দেখেন পাইকারি মূল্য মাত্র 340 টাকা। 6 হাতের একটা লুঙ্গি, এগুলো কিন্তু সম্পূর্ণ 100% রং কালার গ্যারান্টি। যারা স্টেপের মধ্যে খুঁজতেছেন, স্টেপ লুঙ্গি যাদের পছন্দ, আমি একটা একটা করে খুলে দেখাই, দেখেন কত সুন্দর, মাত্র 340 টাকা পাইকারি মূল্য। এগুলা কিন্তু 100% রং কালার গ্যারান্টি। এগুলা থেকে যদি কোনো প্রকার সমস্যা, যদি আপনার ভোসকা ওঠে, কাপড় খেপে যায়, তাহলে কিন্তু একটার পরিবর্তে আপনারা দুইটা পেয়ে যাবেন। আর বিগত দিনে যারা আমাদের কাছ থেকে আমানত লুঙ্গিটা নিয়ে বিক্রি করেছেন তারা কিন্তু যখন এই লুঙ্গি দরকার হয় আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটা অর্ডার করে থাকে। এই দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য 340 টাকা। এগুলা কিন্তু অসংখ্য কালার হয়ে থাকে, যারা যেরকম নিতে চাচ্ছেন ইয়াংদের জন্য, বাসা বাড়ি যাদের একটা মুরব্বী আছে মুরব্বীদের জন্য, আর যাদের একটা সুন্দর একটা শোরুম আছে বা পাইকারিতে রং কালার 100% সহ বিক্রি করতে চাচ্ছেন তারা কিন্তু তাদের শোরুমে এই লুঙ্গিগুলো নিয়ে বিক্রি করতে পারেন। এক একটা লুঙ্গি যদি আপনি পাইকারিতে 340 টাকা কিনে যদি 500, 550, 600 টাকা তুলে সেল করেন তাতেও কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আর এই লুঙ্গিটা যদি কোনো কমপ্লেন আসে তাহলে কিন্তু আপনারা একটার বিনিময়ে দুইটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, মাত্র 340 টাকা। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, আমানত লুঙ্গিটা কিন্তু আমাদের জানুয়ারি মাসের শেষের দিকে পার পিস লুঙ্গিতে 30 থেকে 40 টাকা তৈরি বৃদ্ধি পেয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব সহজে আমাদের কাছে অর্ডার দিয়ে এই মালগুলো নিতে পারেন 340 টাকা। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা লাইট কালারের মধ্যে, এটা 100% গ্যারান্টি। আপনি যদি খুলে দেখাই, এটা রেট হবে মাত্র 360 টাকা, পাইকারি মূল্য মাত্র 360 টাকা। এটা 8 পিসের একটা বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়ে থাকবে। এটার নাম হচ্ছে ডিসেন্ট, যার পাইকারি মূল্য মাত্র 360 টাকা। আজকে যে 32 পিস লুঙ্গি আপনাদের দেখাবো, যারা 100% রং কালার গ্যারান্টি সহকারে লুঙ্গি বিক্রি করতে চাচ্ছেন তারা কিন্তু আজকের এই প্যাকেজটা অনায়াসে আমাদের কাছ থেকে 510 টাকার বিনিময়ে নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন।
আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ধারাবাহিক ভিডিও করে থাকি, যেখানে আমরা কম দামি বেশি দামি সকল প্রোডাক্টের ভিডিও করে থাকি। যাদের আজকে দামি দামি প্রোডাক্টগুলো দরকার নেই, তারা কিন্তু আমাদের হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেলটি ঘুরে যাদের যেমন দরকার, যেই রেটের যেই বাজেটে যাদের যেরকম লুঙ্গি দরকার, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন 360 টাকা, কি সুন্দর সুন্দর লুঙ্গি। যারা সাদার মধ্যে 100% গ্যারান্টি সহকারে খুঁজছেন, এই লুঙ্গিগুলো নিয়ে কিন্তু তারা ব্যবসা শুরু করতে পারেন। মাত্র 360 টাকা পাইকারি মূল্য। এটা কিন্তু 8 পিসের একটা বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়ে থাকবে। আর যারা আজকে আমাদের এই চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যেসব ভাইয়েরা বিগত দিনে আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়েছেন, তারা লুঙ্গি নিয়ে কেমন লাভবান হচ্ছেন, আমাদের লুঙ্গিগুলো আপনারা কেমন সেল করতে পারছেন, আর আমরা যেটা ইউটিউবে বলি বা লাইভে যেটা বলি আপনারা প্রোডাক্ট পেয়ে ঠিক সেরকম পান কিনা, অবশ্যই আপনার মূল্যবান কমেন্টস আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র 360 টাকা। এটা কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন। আর এই লুঙ্গিগুলো কিন্তু আপনি সাদার মধ্যেই হয়ে থাকবে, সাদার মধ্যেই হবে, যার প্রত্যেকটা ডিজাইন হবে আলাদা আলাদা। যারা সাদার ভিতরে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি খুঁজছেন, এই লুঙ্গিগুলো যদি আপনি 360 টাকা দিয়ে কিনে 550-600 টাকা ধরে সেল করেন, তাতে কোনো কমপ্লেন আসবে না। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলে দিয়েছি, যারা মানসম্মত প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, 100% রং কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু আজকের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আজকে যে 32 পিস লুঙ্গি আমরা দেখাবো, এই সম্পূর্ণ এই 32 পিস কিন্তু আপনি 100% রং কালার গ্যারান্টি সহকারে আপনার শোরুমে বা আপনি যদি বাসা বাড়িতে বিক্রি করে থাকেন করতে পারবেন, মাত্র 360 টাকা। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে মাত্র 375 টাকা। এটা ডিপ কালার, যারা একটু ডিপ কালারের মধ্যে খুঁজতেছেন মাসলাইজ করা, তারা কিন্তু এই লুঙ্গিটা নিতে পারেন মাত্র 375 টাকা। আর যেসব ভাইরা সরাসরি আমাদের দোকান আসতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, আন্ডারগ্রাউন্ড 60 নম্বর দোকান, হাবিব লুঙ্গি। আপনি কিন্তু গুলিস্তান এসে খুব সহজেই কিন্তু আমাদের পেয়ে যাবেন। আর যেসব ভাইয়েরা আমাদের শোরুম সরাসরি আসতে পাচ্ছেন না, কিন্তু আমাদের ভিডিও দেখে অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে কানেক্ট করে এই মালগুলা আপনি আস্থা ও বিশ্বাসের সহিত নিয়ে বিক্রি করতে পারবেন। এটা রেট হচ্ছে মাত্র 375 টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা মালের গুণগত মান কিন্তু আপনাদের বলে দিচ্ছি, যদি এর ব্যতিক্রম হয়, যদি এর ব্যতিক্রম আপনারা পান, যদি আমরা যেটা গ্যারান্টি বলে দিয়েছি ওইটার মধ্যে যদি কোনো রং কালারের সমস্যা হয়, তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে রিটার্ন করে দিয়ে আপনাদের টাকা আপনারা নিয়ে যেতে পারবেন মাত্র 375 টাকার মধ্যে। যদি এই দেখেন 375 টাকা কিন্তু এটা পাইকারি মূল্য। আমি কিন্তু আরেকবার বলে দিচ্ছি কথাটা, আমি যদি আরেকবার রিপিট করি, আমরা যে প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছি আমরা কিন্তু আজকের 32 পিস মালের সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই মালে যদি কোনো একটা মালে যদি আপনার সমস্যা হয়, আমাদের কথার ব্যতিক্রম কিছু হয়, তাহলে কিন্তু আপনি এই লুঙ্গিগুলো আমাদের কাছে রিটার্ন দিয়ে সম্পূর্ণ 32 পিসের দাম কিন্তু নিয়ে যেতে পারবেন। আর আজকের এই 32 পিস প্যাকেজের দাম আসবে মাত্র 11,800 টাকা। আপনি 11,800 টাকা মাল কিন্তু মাত্র 510 টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে বাংলাদেশের 64টা জেলায় নিয়ে যেতে পারছেন। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি। আমি যদি আরেকটা খুলে দেখাই, এটা কিন্তু 8 পিসের বান্ডিল হয়, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হবে। এগুলো ডিপ কালার, যদি মাসলাইজ করা, এগুলো ডিপের মধ্যে মাসলাইজ করা, কি সুন্দর লুঙ্গি দেখেন। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুব মার্জিত, খুবই সুন্দর। এগুলো নিয়ে যদি আপনারা 375 টাকাতে নিয়ে যদি 100-150 টাকা লাভ করে বিক্রি করেন, তাতেও কিন্তু এগুলা কোনো প্রবলেম হবে না। আমি ভিডিও শেষে যে লুঙ্গিটা দেখাবো, যারা একটু ইউনিক লুঙ্গি খুঁজছেন, ফেন্সি বা একটু ফ্যাশনেবল ডিজাইন খোঁজেন, ইয়াংদের জন্য যারা একটু কিছু কালেকশন, নতুন নতুন কিছু কালেকশন করে রাখতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই ফেন্সি লুঙ্গিটা নিয়ে আপনার শোরুমে বা দোকানে আপনার অনায়াসে বিক্রি করতে পারবেন, যার পাইকারি মূল্য মাত্র 400 টাকা। এগুলো 400 টাকাতে কিনে যদি আপনি 600 টাকা বিক্রি করেন, তাতেও কিন্তু আপনার কোনো কমপ্লেন আসবে না। মাত্র ফেন্সি লুঙ্গি মাত্র 400 টাকা। এগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যারা একটু ফ্যাশনেবল, এগুলো কিন্তু তাদের জন্য খুবই সুন্দর হবে। আমি যদি দেখাই আরেকটা, দেখেন কত সুন্দর, 8টা কিন্তু 8 রকম কালার হবে, ডিজাইনগুলো একটু কাছাকাছি থাকবে, স্টেপ এবং টিকার মধ্যে হবে। আমি যদি আরেকটা দেখাই আমার ভিউয়ার্সদের সুবিধার্থে, আমি কিন্তু প্রত্যেকটা লুঙ্গি খুলে খুলে দেখানোর চেষ্টা করি একটাই কারণে, যেসব ভাই বা বোনেরা বা নতুন উদ্যোক্তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারছেন না, দূর দূরান্ত থেকে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার দিয়ে থাকেন, তারা যেন আস্থার সহিত এবং বিশ্বাসের সহিত আমাদের কথার উপর ভিত্তি করে যেন প্রোডাক্টগুলো নিতে পারেন, সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা মালের কোয়ালিটি কিন্তু বলে দিই। দেখেন কি সুন্দর লুঙ্গি, মাত্র 400 টাকা। এগুলো 400 টাকার বিনিময়ে আপনি যদি 400 টাকাতে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে 600 টাকা বিক্রি করেন, তাতেও কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আর যেসব ভাইয়েরা আমাদের শোরুমে সরাসরি আসবেন, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, আন্ডারগ্রাউন্ড 60 নম্বর দোকান, হাবিব লুঙ্গি। আর যেসব ভাই বা বোনেরা বা নতুন উদ্যোক্তারা আমাদের সরাসরি দোকানে আসতে পারছেন না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই মালগুলা নিতে পারছেন। আমি কিন্তু ভিডিওতে বলে দিই, আমরা কিন্তু প্রত্যেকটা মালের গুণগত মান সম্পর্কে বলে দিই। যদি কোনো লুঙ্গিতে আমাদের কথার সাথে যদি আপনার প্রোডাক্টের সমন্বয় না হয়, তাহলে কিন্তু আপনি এই লুঙ্গিগুলো আমাদের কাছে ফেরত দিয়ে আপনার টাকা নিয়ে যেতে পারবেন। কারণ এই একটা গ্যারান্টি হাবিব লুঙ্গি দিয়ে থাকে একটাই কারণে, কারণ তারা প্রোডাক্টের গুণগত মান সবসময় ভালো রাখে এবং প্রত্যেকটা কাপড়ের ভালো দিক খারাপ দিক তারা বলে দেয়। কোনো মিথ্যার আশ্রয় নিয়ে কিন্তু তারা এই লুঙ্গিগুলো বিক্রি করে থাকে না। দেখেন কত সুন্দর লুঙ্গি। আর ভিডিও শেষে আমি আরেকবার আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি। আর যারা সরাসরি আমাদের দোকান আসতে চাচ্ছেন, গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড 60 নম্বর দোকান আর হাবিব লুঙ্গি, আমাদের দোকানের নাম হচ্ছে হাবিব লুঙ্গি। আর যেসব ভাইয়েরা সরাসরি দোকানে আসতে পারছেন না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই প্রোডাক্টগুলো 11,800 টাকা প্রোডাক্ট মাত্র 510 টাকার বিনিময়ে আপনি কিন্তু 64টা জেলায় নিতে পারছেন।